Good afternoon. আজ দুপুরের খাবার মধ্যাহ্ন ভোজন, ভাত, বাম্মির শাক ভাজা, তা পটল, সোয়াবিন আলু দিয়ে তরকারি, চিকেন, আমের চাটনি। আজ খাবার দাবার দুপুরের এইটাই। এটা একদম ন্যাচারাল, যেটা আমরা দেখাই ভিডিওর মাধ্যমে, এগুলো ন্যাচারাল দেখাচ্ছি, নো টেনশান। আপনারা দেখেন, ভালো লাগবে। আমার দিদিমা এসেছে আমাদের বাড়িতে, ওনাকে বললাম আসন নিয়ে বসতে, না বসে উনি নিচেই বসে পড়লো খাবারটা নিয়ে। আমার দিদিমা উনি বাড়িতে আজ রান্না করেননি, আমাদের বাড়ি এসছে, বলছে এখানেই খাবো। আমি বললাম ঠিক আছে খেয়ে নাও। হ্যাঁ, ভাতটা যাক ভালো হয়েছে। এই বাম্মির শাকটা সুন্দর হয়েছে। বাম্মির শাক বাম্মির শাকটা খেতে মনে হয় কেমন লাগবে তা বলতে পারছি না, দেখি একটু টেস্ট করে আপনাদের সামনে একটু টেস্ট করে নিই। হুম, একটু তিতো তিতো হয়েছে, যাক ভালো লাগবে আপনাদের। আর ভিডিওটা দেখতে থাকেন। খাবার দাবার আমাদের আমাদের মধ্যবিত্ত শ্রেণীর লোকেদের খাবার দাবার এইভাবেই হয়, নর্মাল রোজই হয় তিন চার রকম, খেতে পারবেন, সুন্দর খাবার দাবার।